আমরা তো আশা করেছিলাম এখন এই মার্কেট ওপেন হবে, তবে সেই ধরনের কোনো সিদ্ধান্ত তো এখনো হয়নি।
আচ্ছা, এতে কি হতাশ আপনারা?
আমরা হতাশ না, আচ্ছা তার কাজ আল্লাহ, ব্যবসা যখন হয় আলহামদুলিল্লাহ। আমি তো ব্যবসায় কখনো হতাশ হই না, যত বিপদ আপদ আসবে আলহামদুলিল্লাহ, ওটার উপরে নির্ভর করে আছে।
না, এখন এটা খোলার ব্যাপারে আপনাদের পক্ষ থেকে কোনো?
ফলে আমরা আমাদের উদ্যোগ অব্যাহত আছে, আর সরকারও এই এই সেই প্রচেষ্টা চালিয়ে যাবে বলে আমার বিশ্বাস। যে যে জায়গায় প্রতিবন্ধকতা আছে সে প্রতিবন্ধকতাগুলো যদি ওভারকাম করতে পারে গভর্নমেন্ট, তাহলে এটা আমাদের জন্য সহজ হবে।
আজকে মালয়েশিয়া থেকে একজন ফোন করে বলল, যতক্ষণ পর্যন্ত মালয়েশিয়া গভর্নমেন্টে এই মামলা প্রত্যাহারের বিষয়টা সন্তুষ্ট না হবে, মানব পাচার সহ অন্যান্য যে সমস্ত মামলা হয়ে রয়েছে, সে পর্যন্ত এই শ্রমবাজারটা খুলবে না।
এখানে আমার মনে হয় আপনি।